আমাদের এই কাজটা আমাদের এই কুয়েত প্রবাসী ভাইয়া করছে। তো ভাইয়া, আপনার এই কাজটা আপনি ভাইয়া কেমন সন্তুষ্ট? মানে আমরা আপনার কথার সাথে মানে কাজের সাথে মিল আছে?
না না, ঠিক আছে, আমি যেমন চাইছি ঠিক আছে, আপনারা ওইভাবে করছেন, আমি সন্তুষ্ট কামে।
জি আলহামদুলিল্লাহ। তো ভাইয়া আমাদেরকে কাজ পেয়ে অনেক সন্তুষ্ট, তো এটাই সবচেয়ে বড় কিছু। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, এপক্সি ফ্লোর। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা একটা ছোট্ট একটা বাসা, দুইটা রুম। তো এই রুম দুইটা এপক্সি ফ্লোর করলাম। তো দেখতেই পাচ্ছেন যে ফ্লোরগুলো কতটা চমৎকার। তো এইসব ফ্লোরের আপনার কোনো জয়েন্ট হবে না, আপনার শুধুমাত্র একটাই টাইলসের মতন, মানে মনে হবে যে এক টাইলস করা, বুঝছেন? তো এই যে মাছ, ডলফিন।